হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে এনইপি ফোর্থ সেমিস্টার তোমাদের মেজর যে পেপার রয়েছে সেভেন, সেই মেজর পেপার সেভেন থেকে বা M J C M J C seven থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা, সেটা হচ্ছে ইক্তা ব্যবস্থা সম্পর্কে আলোচনা। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং তোমাদের যা যা সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট মিলে। যদি কেউ পার্টিকুলারলি একটা সাবজেক্টের নোট নিতে চাও সেক্ষেত্রে one hundred ninety nine rupees পুরো কোর্স ফি, এবং মেজরের সবগুলো পেপার যদি নোটস নিতে চাও তাহলে সেক্ষেত্রে four hundred ninety nine rupees পুরো কোর্স ফি। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ইক্তা ব্যবস্থা সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করবো তোমাদের সঙ্গে। দেখো ইক্তা ব্যবস্থা কি আমি খুব ভালো মতো বলে দিচ্ছি, তোমাদের বিষয়টাকে আগে বুঝে নাও, তারপর আমরা বইয়ের ভাষায় যাবো। হ্যাঁ দেখো, ইক্তা কথার অর্থ হলো এক অংশ, অর্থাৎ রাজার অধীনে যে সমস্ত কর্মচারীরা কাজ করতেন রাজা কি করতো, তাদের নগদ বেতন দিত। অর্থাৎ তুমি যেখানেই কাজ করো না কেন তোমার কাজের বিনিময়ে কিন্তু তুমি অবশ্যই বেতন নেবে, তাই না? এবার আমি যদি মনে করো বেতন দিতে না পারি তাহলে তুমি আমার থেকে নিশ্চয়ই অন্য কোনো জিনিস নেবে বা অন্য কোনো কিছু নেবে। তো রাজা কি করতো সেই সময়, সুলতানি যুগে যেটা সুলতান ছিল সেই সুলতান তার কর্মচারীদের কাজের বিনিময়ে কিন্তু কি হতো, জমি দান করতো এবং জমির একটা অংশ দান করতো, যেটাকে বলা হতো ইক্তা ব্যবস্থা। তো চলো জেনে নেই, বলছে সুলতানি ও মুঘল আমলে ভূমি রাজস্ব সংগ্রহ এবং সেনা সংগ্রহের দুটি প্রধান উপায় ছিল যথাক্রমে ইক্তা ব্যবস্থা এবং মনসবদারি ব্যবস্থা। তার মানে ইক্তা ব্যবস্থা অর্থাৎ সেনা সংগ্রহ কেন বলছে, কারণ ভূমি রাজস্ব তোলার জন্য, এটা তুমি রাজস্ব হয়ে গেছে যাই হোক ভুলবশত, ভূমি রাজস্ব হবে, তাহলে ভূমি রাজস্ব সংগ্রহ করার জন্য এবং সেনা সংগ্রহ করার জন্য যে দুটো উপায় ছিল তার মধ্যে প্রধান ছিল ইক্তা ব্যবস্থা এবং দ্বিতীয়ত ছিল মনসবদারি ব্যবস্থা। তো আমরা মনসবদারি ব্যবস্থায় যাব না এখন, আমরা থাকবো ইক্তা ব্যবস্থায়, তার কারণ আমাদের সিলেবাসের যে বিষয়টা প্রথমত আজকে ইক্তা সিস্টেম সম্পর্কে আমাদের আলোচনা হবে। তো কি বলছে, ভারতে ইক্তা ব্যবস্থার সূচনা কি করে হয়েছিল? মোহাম্মদ ঘুরির উত্তর মানে মোহাম্মদ ঘুরি উত্তর ভারত বিজয়ের পর বিজিত অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রাখার উদ্দেশ্যে কিন্তু ওইসব অঞ্চল সেনাপতিদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল এবং লুণ্ঠন ও হত্যাকাণ্ডের দ্বারা সেনাপতিরা ওইসব অঞ্চলে নিজ নিজ অধিকার কিন্তু কায়েম করেন এবং তাদের অধীনস্থ সেনাদলের ভরণ পোষণের জন্য কিন্তু ওই অঞ্চল থেকে কর আদায় করতে থাকেন। মুসলিম শাসনের সূচনা পর্বে ওইসব অঞ্চলে কোনো আইন শৃঙ্খলা না থাকার কারণে সেনাপতিদেরও কিছু কিছু প্রশাসনিক দায়িত্ব পালন করতে হতো। এবার সমস্ত এলাকাটায় কি দায়িত্ব দায় দায়িত্ব যত কিছু ছিল সমস্ত দায় দায়িত্বগুলো কে পালন করতো, সেনাপতিরাই কিন্তু পালন করতো। ওকে, আচ্ছা, তো এইসব অঞ্চলই হলো ইকতা নামে পরিচিত এবং তার দায়িত্বপ্রাপ্ত সেনাপতিরা হলেন ইকতাদার বা মাকতি নামে কিন্তু পরিচিত। সুলতানি শাসনের সূচনায় কোনো রাজস্ব ব্যবস্থা গড়ে ওঠেনি। এই সময় সেনা মানে সেনাদের বেতন দেওয়াও কিন্তু ছিল অসম্ভব। সুতরাং এই পর্বে ইকতাই ছিল একমাত্র বিকল্প ব্যবস্থা। বোঝা গেল? তাহলে ইকতা ব্যবস্থার মধ্যে তাহলে ইকতাই ছিল একমাত্র বিকল্প ব্যবস্থা কিন্তু, ঠিক আছে, মানে রাজস্ব দেওয়ার, যে আমি নগদে বেতন দিতে পারছি না, মনে করো যুদ্ধের সময় যুদ্ধের সময় সুলতানকে সেনা সরবরাহ করবে ইকতাদারেরা এবং তার বিনিময়ে ইকতাদারকে বেতন আমি দিতে পারছি না, তার বিনিময়ে কী করবো, জমি দেবো, সেই জমির থেকে রাজস্ব যে পরিমাণে আমার দরকার আমি নেব এবং তারপরে বাকিটা কিন্তু কি করবে, বাকিটা সেটা যা উঠবে আর কি টাকা পয়সা সেটা দিয়ে সেনাদের ভরণ পোষণে চলবে। ওকে, আচ্ছা নেক্সট আমরা জেনে নেব পরের পার্টটা কি বলেছে। এখানে ইকতা ব্যবস্থা সম্পর্কে ওর গুরুত্বতে কি বলেছে আমরা দেখে নেব। দেখো গুরুত্বতে কি বলেছে, নানা দিক থেকে ইকতা ব্যবস্থার গুরুত্ব অস্বীকার করা যায় না। এর গুরুত্ব সম্পর্কে বলা যায় যে এক নাম্বার বলেছে ইকতা ব্যবস্থার মাধ্যমে তুর্কি সুলতানরা ভারতের নববিজিত অঞ্চলে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠায় সক্ষম হন। দুই নম্বর বলছে এই ব্যবস্থার মাধ্যমে সুলতান দূরবর্তী স্থানগুলির সঙ্গে যোগাযোগ রক্ষায় সম্মত হন। তিন নম্বর বলছে এই ব্যবস্থার মাধ্যমে নববিজিত স্থানগুলি থেকে সুলতানি শাসকেরা রাজস্ব আদায় করতে সক্ষম হন। এ ইকতা বিলি করে সুলতানি আমির আমরাদের সন্তুষ্ট রাখা সম্ভব হয়। এই ব্যবস্থার মাধ্যমে আদি পর্বে দিল্লির সুলতানরা তৎকালীন ভারতে প্রচলিত সামন্ততান্ত্রিক প্রবণতার অবসান ঘটাতে সক্ষম হন এবং বলা হয় যে এই প্রথা সামন্ততান্ত্রিক প্রবণতার বিকাশ ঘটায়। এই কথা ঠিক যে যে কোনো ভূমি ব্যবস্থা বা ভূমিদান ব্যবস্থায় কিন্তু সামন্ততন্ত্রের বিকাশ ঘটাতে কিন্তু সাহায্য করে। মাকতিদের মধ্যে এই প্রবণতা ছিল যা প্রতিহত করার জন্য রাষ্ট্র কয়েকটি ব্যবস্থা গ্রহণ করে। ঠিক আছে, মাকতি জমির মালিক ছিলেন না সুলতানের ইচ্ছায়, তিনি তা ভোগ দখল করতেন মাত্র এবং এই প্রথা কিন্তু বংশানুক্রমিক ছিল না। তাহলে ইকতা ব্যবস্থা কিন্তু কখনোই বংশানুক্রমিক ছিল না, এটা আমরা বলতে পারি। তো এই ছিল আজকের ক্লাস, শুধুমাত্র ইকতা ব্যবস্থা সম্পর্কে আলোচনা হলো। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে এবং six two nine five nine one six two eight two নাম্বারে চাইলে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.